আর কিছু ঘন্টা পরেই মঙ্গলবার বিশ্বকর্মা পুজো। সামনেই আসছে পুজোর মরশুম, বাঙালির উৎসব দুর্গাপুজো। গত চার দিন ধরে অবিরাম বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া, এই নিম্নচাপের কারণে টানা বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত হয়েছে ফুল চাষিরা এবং সঙ্গে বিশ্বকর্মা ঠাকুর বিক্রেতারা। বৃষ্টিতে নষ্ট হয়েছে সমস্ত ফুল এবং তার সাথে বিশ্বকর্মা ঠাকুরের মূর্তি জলে নষ্ট হয়ে গেছে অর্ধেক। রাত পোহালে বিশ্বকর্মা পুজো, কিন্তু তার আগে ঠাকুর বিক্রেতারা চিন্তিত রয়েছেন ঠাকুর বিক্রি কতটা হবে কি হবে না। এছাড়াও ফল ও ফুলের চাহিদা সেভাবে নজরে পড়ছে না বলে জানান বিক্রেতারা। বৃষ্টির কারণে ক্রেতাদের ভিড় সেভাবে নেই দোকানে। আজ বেলার দিকে কিছুটা সময়ের জন্য বৃষ্টি থামার কারণে আকাশ পরিষ্কার হওয়ায় সঙ্গে সঙ্গে দেখা যায় বিশ্বকর্মা ঠাকুরের মূর্তি কিনতে ভিড় জমান ক্রেতারা। ঠাকুরের মধ্যে বিক্রেতা থেকে শুরু করে ফল ও ফুল বিক্রেতারা জানান, বৃষ্টি কমলে বা আকাশ পরিষ্কার থাকলে তারা এখনও আশাবাদী যে বাজার দর ভালোই হবে। তবে গত বছরের তুলনায় এবছর আবহাওয়া খারাপ হওয়ায় বাজার দরে ভাটা পড়েছে।
সমস্যা হয়েছে আপনাদের?
আমাদের কোনো বেচাকেনা নেই, ওইভাবে বসে বসেই খাওয়া দাওয়া হচ্ছে হোটেল মালিকের সঙ্গে। ওইভাবে বলা হচ্ছে যে আমাদের অন্তত খেতে দেন, তারপর আমরা যদি বেচতে পারি আপনাকে দিয়ে যাবো, আর নাইলে আর কি করব।
কবে থেকে আপনারা এসছেন এখানে?
আমরা এসেছি পরশু দিন, বাইরে বেরোতে পারছি না, এক একভাবেই চব্বিশ ঘন্টার মধ্যে মোটামুটি জল জল যা জল।
কিন্তু বাইরে বেরোতে পারছেন না।
আজকে সামান্য এই দশ পনেরো মিনিট এই বেরোইছি, তাছাড়া বেরোতে পারছি না।
একের জন্য পাঁচ কিলোর নিচে আপেল নেয় না এই বিশ্বকর্মা পুজোতে। সব তো গ্যারেজে বাড়িতে পুজো, আর গাড়ি আর গাড়ি পুজো।
এটা মূল কারণটা কি বৃষ্টি?
মূল কারণ বৃষ্টি, তারপর সরকারি একটা ছুটি ঘোষণা আছে, রাজ্য সরকারের ছুটি ঘোষণা, এর জন্য বাজার খারাপ।
ছুটি ঘোষণার সঙ্গে তো পুজোর কোনো সঙ্গ নেই।
আরে ছুটির লোক অফিসের লোক এলেই তো ফলটা কিনবে না, ছুটি থাকলে ফলটা করে কিনবে।
ক্রেতারা জানান, অবিরাম বৃষ্টির কারণে প্রচুর সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। বাজারে বেরোনো যাচ্ছে না, পুজোর কেনাকাটার জন্য বৃষ্টিতে ঠাকুরের মূর্তি নিয়ে যেতেও সমস্যায় পড়তে হচ্ছে। ক্রেতা থেকে বিক্রেতা সকলেই আশঙ্কায় রয়েছেন এবছর বাজার দর নিয়ে।
বেশি সমস্যা বৃষ্টির জন্যই। ওয়েদার যদি ঠিক হতো, ঠাকুর ইচ্ছায়, তাহলে তো ভালোই হতো।
হাতে তো আর সময় নেই, কালকেই তো পুজো, মানে যেটুকু আপনাদের রাত, কি মনে হচ্ছে বৃষ্টিটার দিকে তাকিয়ে রয়েছেন?
সময়ও নেই, কালকে পুজো সকালে, যেইটুকুনি রাত। বৃষ্টির দিকেই তাকিয়ে আছি। বৃষ্টি যদি কমে তাহলে কাস্টমার যেমন কম এখন, তাই কাস্টমার দু একটা আছে।
হবে বলে মনে হচ্ছে?
ওনাকে জিজ্ঞেস করো, আমার এখানে বাড়ি না।
ঠিক আছে, ঠাকুরের আশীর্বাদে সব কেটে যাবে, সব ঠিকঠাকই হবে কালকে, এটাই আশা করি।
গত গত চার দিন ধরে বৃষ্টিটা নেমেছে, এবারে কি একটু মনে হচ্ছে একটু সমস্যা বেশি দেখা দিয়েছে বিশ্বকর্মা পুজো?
সমস্যা চলবে, ঠাকুরের আশীর্বাদে সব কেটে যাবে, কোনো অসুবিধা নেই, সব ঠিক হবে।
গতবারের থেকে কি এবারে কোনো মানে বাজারে অর্থাৎ ঠাকুরের দামই বলুন বা এমনি অন্যান্য আনাজপাতির দামই বলুন, তাতে একটু চড়া, মানে কি পরিস্থিতি?
না, আমার তো মনে হচ্ছে এবছর ফলের দাম একটু কম, তুলনামূলক কম, ঠাকুরের দাম ঠিকই আছে।
পূর্ব বর্ধমান থেকে তন্ময় ঘোষের রিপোর্ট, Ananda Barta.